অভিনয়ে আলোচনায় না থাকলেও ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মাঝেই খবরের শিরোনামে আসেন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। এবারও একই পথের পথিক হলেন তিনি। দু হাজার তেইশ সালে চাচাতো বোন পরিণীতি চোপড়ার বিয়েতে হাজির না হওয়ায় ব্যাপক সমালোচনার মধ্যে পড়েন অভিনেত্রী। এরপর একাধিকবার তাদের সম্পর্কে টানাপোড়েনের খবর প্রকাশ পেয়েছে, যদিও বিষয়টি ভিন্নভাবে এড়িয়ে গেছেন তিনি। এমনকি সে সময় প্রিয়াঙ্কার মা মধু চোপড়া জানিয়েছিলেন, মেয়ে জামাই কাজে ব্যস্ত, তাই আসতে পারেননি। শুধু তাই নয়, গত মার্চে আরেক চাচাতো বোন মীরা চোপড়ার বিয়েতেও তিনি উপস্থিত ছিলেন না, যে কারণে মধু চোপড়ার দাবি ধোপে টেকেনি। এবার সেই সম্পর্কের ভাঙ্গনে গুঞ্জন নতুন হাওয়া লাগালেন প্রিয়াঙ্কা চোপড়া নিজেই। গতকাল আম্বানি পরিবারে হাজির হয়েছিলেন প্রিয়াঙ্কা চোপড়া। জমকালো এই আয়োজনে বলিউড ও দক্ষিণী জনপ্রিয় তারকারা উপস্থিত ছিলেন। তবে সবাইকে অবাক করে স্বামীকে নিয়ে হাজির হয়েছিলেন প্রিয়াঙ্কা, আর এতেই নড়েচড়ে বসেন নেটিজেনরা। তাদের দাবি, নিজের বোনের সঙ্গে দীর্ঘদিন ধরেই সম্পর্ক খারাপ যাচ্ছে, সেখানে টাকার লেনদেন ছিল না, তাই ব্যস্ততার অজুহাতে বিয়েতে উপস্থিত হননি নায়িকা। তবে আম্বানির পরিবারে তো মোটা অঙ্কের লেনদেন রয়েছে, যে কারণে প্রিয়াঙ্কা হাজির হয়েছেন, এমনটা দাবি নেটিজেনদের। যদিও বিষয়টি নিয়ে এখন অবধি কোনো রকম মন্তব্য করেননি প্রিয়াঙ্কা চোপড়া।